Bibi pae ra pae ra, bibi pae ra bibi pae ra bibi mama, daga nama chulta hiru moto lagze হ্যাঁ তো তবে বাবা চুলটা আর একটু কাটিয়ে নিয়ে আসি চল তাহলে পারফেক্ট হিরো লাগবে ও মা শোনো তুমি দোকানদারকে বলবে আমাকে যেন হিরোর মতো চুল কাটিয়ে দেয় পুরো যেন সাইড কানে হতে দেখতে লাগে ও মা বল না বলবে তো বলবে না তো উফ তুই কেন করছ কথা কেন বলছ না হ্যাঁ হ্যাঁ রে বাবা দোকানদারকে বলবো তোকে শাহরুখ খানের মতোই চুল কাটিয়ে দেবে ওকে কি বৌদি কেমন আছেন খবর সব ভালো তো হ্যাঁ দাদা ভালো আরে বাবান কেমন আছো হ্যাঁ ভালো আছি তবে আমার কিন্তু হিরোর মতো চুল কেটে দিতে হবে তুমি পারবে তো আগে বলো নয়তো তোমার কাছে কাটবো না সব রকম কাটতে পারি আমি তুমি এখানে এসে বসো আমাকে একটু উঁচু করে দাও আমি তো মুখটাই দেখতে পাচ্ছি না হ্যাঁ তাই তো তুমি নামো আমি উঁচু করে দেখো আমার জন্য সব চুল কেটে দিও না

করে তুমি আঙ্কেলকে বক ক ভোগবে না শোন ডাক হয়েছিস তো কী হয়েছে ও আবার দু চুল গজিয়ে যাবে তাছাড়া তো তোর হিরোর মতনই লাগ কে কাটে কে কাটে এখন হয়ে গেছে তাহলে টকলেট দাও এই তো বাবান ভালো ছেলে বাহ বাহ তুমি চুক্ করাও তোমার দেখো না এক ক তোমার না